বাংলাদেশের দুর্বল চোদ্দটি ব্যাংকের আমানতকারীদের জন্য একটি চরম দুঃসংবাদ। বলা হচ্ছে, অনিয়ম আর লোভের ফাঁদে চোদ্দ ব্যাংকের আমানতকারীরা। ঋণ বিতরণের নির্ধারিত সময় অতিক্রম করায় ঝুঁকি বেড়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের রেকর্ড একশো আঠাশ দশমিক পাঁচ তিন শতাংশ এডিআর। জনতা ব্যাংকের এডিআর দাঁড়িয়েছে চুরানব্বই দশমিক ছয় ছয় শতাংশ। মূলত কি বলা হচ্ছে এই প্রতিবেদনে আর এই সম্পর্কে কি বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দেশের বেশ কিছু ব্যাংক আমানত এবং ঋণের ভারসাম্য ধরে রাখতে পারছে না। গ্রাহকদের নিরাপত্তা সীমা ভেঙে ইচ্ছে মতো ঋণ বিতরণ করেছে চোদ্দটি ব্যাংক। এতে ঋণের অর্থ আদায় ব্যাংকগুলোর একদিকে যেমন চাপ বেড়েছে, অন্যদিকে হু হু করে বাড়ছে খেলাপির পরিমাণ। বেশি লাভের আশায় এবং ব্যাপক অনিয়ম করে ঋণ বিতরণ করেছে সংশ্লিষ্ট ব্যাংকগুলো। এই অবস্থায় অনেক ব্যাংক তারল্য সংকটে তীব্র হয়েছে। ভারসাম্যহীন এসব ঋণ বিতরণে ঝুঁকিতে পড়েছে গ্রাহকদের আমানত। বাংলাদেশ ব্যাংকের সূত্র অনুযায়ী এসব তথ্য জানা গেছে। বিশেষজ্ঞরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংক অনেক হিসাব নিকাশ করে ঋণ দেওয়ার সীমা বেঁধে দিয়েছে। সেই সীমা অতিক্রম করা ঠিক নয়। এতে ব্যাংক খাতে আরও ঝুঁকি বৃদ্ধি পাবে। বিশেষ করে আমানতকারীরা বেশি ঝুঁকিতে থাকবে। ইতিমধ্যে বেশ কয়েকটি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান আমানতকারীদের যে টাকা সেটা ফেরত দিতে পারছে না। বাংলাদেশ ব্যাংকের বিধিমালা অনুযায়ী প্রচলিত ব্যাংক একশো টাকা আমানতের বিপরীতে সর্বোচ্চ সাতাশি টাকা এবং ইসলামী ধারা ব্যাংক বিরানব্বই টাকা ঋণ দিতে পারে। একে ব্যাংকিং পরিষেবায় এডিআর বা ঋণ আমানত অনুপাত সীমা বলা হয়। অবিতরণকৃত অর্থ গ্রাহকের নিরাপত্তার জন্য বাংলাদেশ ব্যাংক জমা রাখতে বাধ্য ব্যাংকগুলো। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত সময়ে প্রচলিত ধারার ন্যাশনাল ব্যাংকের সীমা চেয়ে ছাব্বিশ টাকা ছাপ্পান্ন পয়সা বেশি ঋণ দিয়েছে। এতে ন্যাশনাল ব্যাংকের এডিআর সীমা দাঁড়িয়েছে একশো তেরো দশমিক পাঁচ ছয় শতাংশ। এই বাস্তবতায় ব্যাংকটি এখন গ্রাহকদের টাকা ফেরত দিতে হিমশিম খেতে হয়েছে। এরপর বাংলাদেশ ব্যাংক থেকে তারল্য সহায়তা পাওয়ার পর কিছুটা ঘুরে দাঁড়িয়েছে ব্যাংকটি। এছাড়া পদ্মা ব্যাংক ঋণ বিতরণ করেছে সাতাশি দশমিক নয় শূন্য শতাংশ। সীমার বেশি ঋণ দিলেও ব্যাংকটি এখন তা আদায় করতে পারছে না, আবার গ্রাহকের টাকাও ফেরত দিতে পারছে না। একইভাবে এবি ব্যাংকের এডিআর দাঁড়িয়েছে আটানব্বই দশমিক পাঁচ চার শতাংশ। ব্যাংকটির ইসলামী উইন্ডো একশো বারো দশমিক তিন এক শতাংশ ঋণ বিতরণ করেছে। এছাড়াও যে ব্যাংকগুলো সীমা অতিক্রম করেছে সেই ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Premier Bank, United Commercial Bank. রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে রয়েছে জনতা ব্যাংক, আবার বেসিক ব্যাংক। ইসলামী শরিয়াভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Union Bank, Standard Bank, Global Islami Bank, First Security Islami Bank, Islami Bank Bangladesh P L C, I F I C Bank, Social Islami Bank P L C, এছাড়া কমার্স ব্যাংকের ইসলামী উইন্ডো একশো চল্লিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ ঋণ বিতরণ করেছে। গবেষণা সংস্থা Change Initiative research fellow and অর্থনীতিবিদ এম হেলাল আহমেদ শেয়ারবিজকে বলেন, এই সমস্যা সমাধানে কেন্দ্রীয় ব্যাংকের তদারকি জোরদার করার পাশাপাশি ব্যাংকগুলোর প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি করতে হবে। সতর্ক করার পরও যে সকল ব্যাংক একই কাজ অব্যাহত রাখবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া রাজনৈতিক বিবেচনায় ব্যাংকের সংখ্যা বৃদ্ধি না করে অর্থনৈতিক আকার অনুযায়ী ব্যাংকের সংখ্যা নির্ধারণ করা উচিত বলে মনে করেন তিনি। এদিকে আরেকটি নিউজে বলা হচ্ছে, দুর্বল ব্যাংকগুলো পুরোপুরি ঘুরিয়ে দাঁড়াতে পাঁচ থেকে দশ বছর সময় লাগতে পারে বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur. রাজধানীর ইস্কাটনে the business standard এর কার্যালয়ে Path to recovery for banking sector শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি একথা বলেন। এদিকে কালবেলা নিউজে বলা হচ্ছে, মোট ঋণের বাহাত্তর শতাংশই খেলাপি, খেলাপি ঋণের ভারে ন্যুব্জ জনতা ব্যাংক। এদিকে সময় নিউজের আরেকটি সংবাদে বলা হচ্ছে, ফেব্রুয়ারি মাস জুড়ে কোনো রেমিটেন্স আসেনি যে আটটি ব্যাংকে। সদ্য বিদায়ী ফেব্রুয়ারি মাসে দুইশো বাহান্ন কোটি ছিয়াত্তর লাখ মার্কিন ডলার রেমিটেন্স আসলেও দেশে আটটি ব্যাংকে আসেনি কোনো রেমিটেন্স, যার মধ্যে রয়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকও। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়, ফেব্রুয়ারি মাস জুড়ে কোনো রেমিটেন্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা আটটি। এর মধ্যে একটি রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক, একটি বিশেষায়িত ব্যাংক, তিনটি বেসরকারি ব্যাংক এবং তিনটি বিদেশি ব্যাংক। ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বা বিডিবিএল, বিশেষায়িত ব্যাংকের রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা রাকাব, বেসরকারি খাতের community bank Bangladesh P L C, Padma bank P L C, I C B Islami ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি। এছাড়া কোনো রেমিটেন্স আসেনি বিদেশি খাতের Habib bank, National Bank of Pakistan, State Bank of ইন্ডিয়াতে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, কিছু কিছু ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ। আমরা চেষ্টা করেছি সুশাসনের মাধ্যমে ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। পুরোটা হয়তো পারবো না, কারণ কোনো কোনো ব্যাংকের আমানতের সাতানব্বই শতাংশ একটি পরিবারকে দিয়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার রাজধানী ঢাকার সেন্টার ফর পলিসি ডায়ালগ আয়োজিত অর্থনীতির পুনর্বিন্যাস বিষয়ে টাস্কফোর্সের সুপারিশ শীর্ষক দুই দিনের সম্মেলনের দ্বিতীয় দিনে micro economic policy and government in the banking sector সেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর আহসান এইচ মনসুর বলেন, এই মুহূর্তে নতুন করে ডিজিটাল ব্যাংকের অনুমোদন দেয়া চিন্তা করছি না। এর বদলে এমএফএসকে আন্তঃলেনদেন যোগ্য কিভাবে করা যায় সেই চিন্তা করছি। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এফআইডি টিকে থাকলেও ব্যাংক প্রভাব বিস্তার করতে পারবে না, এমন নীতিমালা করা হচ্ছে মন্তব্য করেন গভর্নর। তিনি বলেন, এফআইডি ব্যাংক খাতে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। তারা চাইলে বীমা কোম্পানি টেক কেয়ার করতে পারে, তবে ব্যাংক নয়। সমস্যাগ্রস্ত ব্যাংকগুলো নিয়ে গভর্নর বলেন, ইসলামী ব্যাংক এবং ইউসিবি ব্যাংককে বাংলাদেশ ব্যাংক থেকে আর কোনো লিকুইডিটি সাপোর্ট দিতে হচ্ছে না। এখন তাদের সাথে আর কি কি সমস্যা আছে সেগুলো নিয়ে আলোচনা চলছে। এই দুটি ব্যাংক ঘুরে দাঁড়াতে শুরু করেছে। সেশনে এর আগে বক্তব্য রাখেন ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। তিনি বলেন, ব্যাংক বন্ধ করা কোনো সমাধান নয়, বরং বাঁচিয়ে রাখা দরকার। একদিনে ব্যাংক ঠিক করা সম্ভব নয়। বর্তমান গভর্নর অনেক গুণী, কিন্তু তিনি নিজে যদি বলেন ভালো ব্যাংক, খারাপ ব্যাংক, সবল ব্যাংক, দুর্বল ব্যাংক, দুটি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, এসব কথা বলা বন্ধ না করলে কোনোদিন ব্যাংক খাত ভালো হবে না। আমাদের কেন্দ্রীয় ব্যাংক বেশি কথা বলে। সাবেক এই ব্যবসায়ী নেতা বলেন, টাস্ক ফোর্সে অর্থনীতিকে রাজনীতি থেকে আলাদা করে ফেলা হয়েছে। মনে হয়েছে দেশে কোনো রাজনৈতিক অবস্থা নেই, সবাই বাণিজ্যিক ব্যাংককে দুষছেন। বাংলাদেশের অর্থনীতিতে বাণিজ্যিক ব্যাংকের অবদান টাস্ক ফোর্সে অস্বীকার করা হয়েছে। ব্যাংকগুলো শর্ট টার্ম সঞ্চয়ের বিপরীতে লং টার্ম লোন দিচ্ছে। টাস্ক ফোর্সের রিপোর্ট এসব লেখা হয়নি। এসব কথা কাকে বলবেন? যাদের বলবেন তারা লুণ্ঠনে ব্যস্ত। টাস্ক ফোর্স বই দিয়ে সমস্যা সমাধান হবে না, কারণ সংস্কার দরকার রাজনীতিতে। আমাদের রাজনৈতিক সংস্কার না হলে কোনো সমাধান হবে না। এদিকে আরেকটি নিউজে বলা হচ্ছে, প্রতিবেদনের শিরোনামেই বলা হচ্ছে, দুর্বল ব্যাংকের ভবিষ্যৎ অনিশ্চিত। কোন ব্যাংক বন্ধ হবে সেই অনিশ্চয়তায় গ্রাহক এবং ব্যাংক কর্মকর্তারা। যত লাখই থাকুক না কেন ব্যাংক বন্ধ হলে আমানত ফেরত পাবে দুই লাখ টাকা মাত্র। আস্থাহীনতায় আমানত তুলে নিচ্ছেন গ্রাহক। এফডিআর ভেঙে ফেলেছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের এক গ্রাহক। বাংলাদেশের ব্যাংক খাত এক নতুন অনিশ্চয়তার মধ্যে পড়েছে, যেখানে কেন্দ্রীয় ব্যাংক সর্বোচ্চ দায়িত্বশীল ব্যক্তির মন্তব্য আতঙ্ক ছড়াচ্ছে সাধারণ গ্রাহক থেকে শুরু করে ব্যাংকারদের মধ্যেও। যখনই দেশের ব্যাংকিং খাত একটি স্থিতিশীলতার দিকে যেতে শুরু করেছে, তখনই গভর্নরের হঠাৎ করা মন্তব্য নতুন করে শঙ্কার জন্ম দেয়। দুই হাজার বাইশ সালের আগস্টে দায়িত্ব নেওয়ার পরপরই তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদার আকস্মিক জানান, দেশের দশটি ব্যাংক অত্যন্ত দুর্বল অবস্থায় রয়েছে। সেই ঘোষণার ফলে ব্যাংকিং খাতে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং আমানতকারীদের মধ্যে আস্থার সংকট সৃষ্টি হয়। এরপর বর্তমান governor doctor Ahsan H Mansur গত সেপ্টেম্বরে আরও এক ধাপ এগিয়ে বলেন, ওই দশটি ব্যাংক শুধু দুর্বলই নয়, বরং কার্যত দেউলিয়া দশায় পৌঁছে গেছে। সর্বশেষ গত মঙ্গলবার সিপিডিপির এক অনুষ্ঠানে তিনি আরও স্পষ্ট করে জানান, কিছু ব্যাংকের আর বাঁচিয়ে রাখা সম্ভব নয়। তার এই বক্তব্য ব্যাংকিং খাতের ভিত কাঁপিয়ে দিয়েছে এবং গ্রাহকদের মধ্যে ব্যাপক উদ্বেগের সৃষ্টি করেছে। ব্যাংকিং খাতের অভিভাবক হিসেবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বক্তব্য সাধারণত স্থিতিশীলতার বার্তা দেয়, যা গ্রাহক এবং ব্যাংকারদের মধ্যে আস্থা বজায় রাখতে সাহায্য করে। কিন্তু এবারের মন্তব্য নিয়ে ব্যাংক খাত জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। রাজধানীর মতিঝিল, দিলকুশা, পল্টন, কাকরাইল, ফকিরাপুল, মালিবাগ এবং রামপুরা এলাকার ব্যাংকগুলোতে গ্রাহকদের উদ্বেগ স্পষ্ট হয়ে উঠেছে। অনেকে মনে করেন গভর্নরের এমন মন্তব্য নিছক অনুমানের ভিত্তিতে নয়, বরং তার কাছে হয়তো নির্দিষ্ট কিছু তথ্য রয়েছে যা সংকটের গভীরতা নির্দেশ করে। তবে ব্যাংকের নাম প্রকাশ না করায় অনিশ্চয়তা আরও ঘনীভূত হয়েছে, ফলে ব্যাংকিং খাতে আস্থার সংকট আরও প্রকট হচ্ছে। এই অনিশ্চয়তার মধ্যে বহু গ্রাহক আমানত দ্রুত তুলে নেওয়ার চেষ্টা করছেন, যা ব্যাংকগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করেছে।
বিশ্লেষকরা বলছেন, এমন পরিস্থিতি অব্যাহত থাকলে এবং সর্বত্র এর আতঙ্ক ছড়িয়ে পড়লে ব্যাংক খাতের এই নেতিবাচক প্রভাব সামগ্রিক অর্থনীতির জন্য হুমকি হয়ে দাঁড়াবে। ন্যাশনাল ব্যাংকের কলাবাগান শাখার এক গ্রাহক শাহরিয়া জানান, তিনি বারো লাখ টাকা ব্যাংকে রেখেছিলেন, যা তুলতে পারেননি। সরকার পরিবর্তনের পরও টাকা তুলতে গিয়ে বাধার সম্মুখীন হন। এখন ব্যাংক বন্ধ হলে তিনি সর্বোচ্চ দুই লাখ টাকা ফেরত পাবেন, যা তার জন্য খুবই অস্বস্তিকর। এই কারণে তিনি দেরি না করে মঙ্গলবার গভর্নরের বক্তব্য শোনার পর বৃহস্পতিবারই টাকা তুলে নিয়েছেন। একইভাবে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক আহসান উল্লাহ বলেন, গভর্নরের কথা শুনে আমি আমার এফডিআর ভেঙে ফেলেছি। এখন চিন্তা করছি বিভিন্ন ব্যাংকে ছোট ছোট পরিমাণে টাকা রাখার বিষয়ে, সরকারের ব্যাংকে রাখার বিষয়টি ভাবছি। অন্যদিকে রাজধানীর মগবাজারে শরিয়া পরিচালিত সোশ্যাল ইসলামী ব্যাংকের এক কর্মকর্তা জানান, ব্যাংকের অবস্থা খারাপ, এটি নতুন কিছু নয়। সরকার এতদিন সাপোর্ট দেওয়ার পরিস্থিতি কিছুটা ভালো হচ্ছিল, কিন্তু গভর্নরের বক্তব্যের পর গ্রাহকেরা আতঙ্কিত হয়ে টাকা তুলতে শুরু করেছেন। এভাবে চলতে থাকলে কিছু দিনের মধ্যে বড় অঙ্কের চেক ভাঙানো কঠিন হয়ে যাবে। এবি ব্যাংকের গ্রাহক মীর জুমলা প্রশ্ন তুলেছেন, শুনেছি এবি ব্যাংকের অবস্থা ভালো নয়, তাহলে সেটি কি বন্ধের তালিকা রয়েছে? যদি তাই হয় তাহলে এতদিন কেন্দ্রীয় ব্যাংক কেন ব্যবস্থা নেননি? এখন কেন এমন ঘোষণা দেয়া হলো? জনতা ব্যাংকের এক কর্মকর্তার নাম প্রকাশ না করার সত্ত্বে জানান, ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ আশি শতাংশের কাছাকাছি। যদি সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা না থাকে তাহলে এটি টিকে থাকার কঠিন হয়ে যাবে। গভর্নরের বক্তব্যের পর আমাদের চাকরির ভবিষ্যৎ নিয়েও অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। এদিকে বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী কোনো ব্যাংক অবসায়ন বা বন্ধ হয়ে গেলে আমানতকারীরা সর্বোচ্চ দুই লাখ টাকা ফেরত পাবেন। অর্থাৎ কেউ যদি কোনো বন্ধ হওয়া ব্যাংকে দশ লাখ বা পঞ্চাশ লাখ টাকা রাখেন, তিনি কেবলমাত্র দুই লাখ টাকা ফেরত পাবেন। এই বিষয়ে governor doctor Ahsan H Mansur বলেন, ব্যাংকের গ্রাহকদের আর্থিক জ্ঞান বাড়ানো দরকার। শুধু বেশি মুনাফার আশায় দুর্বল ব্যাংকে টাকা রাখা উচিত নয়। নিয়ম অনুযায়ী কোনো ব্যাংক বন্ধ হলে গ্রাহক দুই লাখ টাকা পাবেন। বিশ্বের সব দেশেই ব্যাংক বন্ধ হয়, বাংলাদেশেও হতে পারে। তবে ব্যাংক বন্ধের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সরকারের কী পরিকল্পনা রয়েছে সে সম্পর্কে কোনো স্পষ্ট ঘোষণা আসেনি। অনেকে মনে করেন ব্যাংকের সংকট দীর্ঘদিন ধরে চললেও হঠাৎ করে এমন মন্তব্য দেয়ায় বাজারে অস্থিরতা আরও বেড়েছে। ব্যাংক খাতের সংশ্লিষ্টরা বলছেন, দেশের ব্যাংকিং খাতে চলমান প্রকট সংকট নিরসনে কেন্দ্রীয় ব্যাংককে আরও সুস্পষ্ট ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। বিশেষ করে কোনো ব্যাংকগুলোর অবস্থা সংকটাপন্ন, কোনটি টিকে থাকবে আর কোনটি টিকে থাকবে না তা নির্দিষ্ট করে বলা না হলে পুরো খাতে অনিশ্চয়তা আরও বাড়বে। সরকার এবং কেন্দ্রীয় ব্যাংক যদি দ্রুত এবং কার্যকর পদক্ষেপ না নেয় তবে আগামী দিনগুলোতে ব্যাংকিং খাতে সংকট আরও গভীর হতে পারে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে দুর্বল ব্যাংকের ভবিষ্যৎ অনিশ্চয়তার আরেকটি কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের বিভিন্ন রকম মন্তব্য। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের এই মন্তব্যের কারণে অনেক ব্যাংক আরও দুর্বল হয়ে পড়বে। আর এই কারণেই বাংলাদেশ ব্যাংকের গভর্নর তথা বাংলাদেশের সরকারের পক্ষ থেকে একটি দায়িত্বশীল আচরণ, সেই সঙ্গে বক্তব্য দেয়া তাদের কাছে শ্রেয় বলে তারা মনে করছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।